সুমাইয়া মিষ্টি ম্যাম কিছুদিন আগে আমাদের কাছ থেকে ফিশ নিয়ে দেশের বাইরে গিয়েছিলেন। তো আমাদের ফিশ কোয়ালিটি, ফিশ প্রসেসিং ওনার এত ভালো লেগেছে, উনি আবার ওনার বাবার জন্য অর্ডার করেছেন, যেটা ঢাকার বাইরে যাবে। তো উনি ৬,৭০০ টাকার মাছ অর্ডার করেছেন। বড় বোয়াল মাছ থেকে ৩ কেজি নিয়েছেন, ২০-২৫টায় গলদা নিয়েছেন এবং সাথে রূপচাঁদা নিয়েছেন ৫ থেকে ৭ পিসের। আর সাথে ম্যাম যেটা বলেছেন যে ওনার বাবাকে একটা ছোট্ট মেসেজ দেওয়ার জন্য, যেটা পড়ে ওনার ভালো লাগবে। তো আমরা যেভাবে ম্যাম বলেছেন ঠিক সেভাবেই আমরা পার্সেলটা এখন রেডি করছি। ৬,৭০০ টাকার এই পার্সেলটিতে বেশ কিছু মাছ আছে। এটা ঢাকার বাইরে ফরিদপুরে যাবে। তো আমরা এখন যে ফিশগুলো সেগুলো দিয়ে সুন্দর করে বক্সগুলো করছি। আমরা মাঝে মাঝেই ঢাকার বাইরের বেসিক্যালি যে প্যাকিংগুলো সেগুলো আমরা আপনাদের দেখাই। এতে করে যেটা হয় যে আপনারা যারা প্রবাস থেকে আমাদের কাছে অর্ডার করেন অথবা যে অর্ডারগুলো আপনি ঢাকায় থেকে আপনার পরিবারের জন্য ঢাকার বাইরে নিচ্ছেন, সেগুলোর জন্য আপনারা দেখেই বুঝতে পারেন যে আসলে আমরা কিভাবে প্যাকিং করছি, কোয়ালিটি কিরকম থাকছে, এটা বোঝার জন্য। ম্যাডাম আমাদের যে বড় বোয়ালটা আজকে এসেছে সেটা থেকে ৩ কেজি নিয়েছেন, বড় বোয়ালের ভাগা আর কি। ভাগা মানে হচ্ছে যে বড় সাইজের যে মাছগুলো আছে সেগুলো থেকে ১ কেজি ১ কেজি করে প্যাক করা হয়। তো ৩ কেজি বোয়ালের ভাগা ম্যাম নিয়েছেন। এটা ওনার বাবার জন্য যাচ্ছে। যেহেতু একটু বয়স্ক মানুষ, এই মাছগুলো অনেক নরম, কাটা কম এবং খেতেও সুস্বাদু। এরপরে ২০-২৫টায় গলদা চিংড়ি ম্যাম ১ কেজি নিয়েছেন। এটা সুন্দর করে প্রসেসিং করে দেওয়া হয়েছে। এই যে মাথার যে খোলসটা সেটাকে ছাড়িয়ে তারপর সুন্দর করে রিমুভ করা হয়েছে, পা ফেলে দেওয়া হয়েছে এবং লেজের অংশটার কিছুটা কেটে একটা সুন্দর লুক এসেছে এটা প্রসেসিং এর পরে। আমাদের প্রসেসিং এর প্রতিটা ফিশ, যেটা বড় সাইজের হোক অথবা ছোট সাইজের হোক, আমরা চেষ্টা করি যে একটা প্রসেসিং এর পরে যেন সুন্দর দেখা যায়। আর এটাতে যে রূপচাঁদাটা আছে সেটা আমরা এভাবে সুন্দর করে প্রসেসিং করে দিয়েছি, দাগ দিয়ে দিয়েছি, মাথার অংশটা সুন্দর করে কাট করা হয়েছে। তো এই পার্সেলটা আমরা ফরিদপুরে পাঠাবো। ফরিদপুরে পাঠানোর জন্য আমরা রেডি করছি। বেশ কিছু মাছ ম্যাডাম অর্ডার করেছেন। যেটা হয় যে আমাদের বিজনেসটা সাধারণত প্রসারিতই হচ্ছে এভাবে যে আমাদের কাস্টমাররা ভালো পাচ্ছেন, দেন তারা তাদের ফ্যামিলিকে রেকমেন্ড করছেন, কলিগকে রেকমেন্ড করছেন, এবং দেখা যাচ্ছে যে যারা একবার নিচ্ছেন, যারা ঢাকায় থাকেন বেসিক্যালি, তারা আমাদের কাছ থেকে প্রতি মাসের বাজারগুলো করেন অথবা প্রতি সপ্তাহের বাজারগুলো করেন। আর যেহেতু আমাদের কাছে মাছ মাংসের হিউজ কালেকশন আছে, আর আপনার যেমন অনেকগুলো টাইপসের মাছ মাংস আছে এবং এগুলো প্রসেসিং করা থাকছে আর কি, একেবারে ছোট কাচকি মলা থেকে শুরু করে বোয়াল আইর সবগুলো আছে। এই যে ম্যাডাম 13 কেজি বোয়াল থেকে 1 কেজি 3 কেজি নিয়েছেন, এটা কিন্তু আমাদের কাস্টমারদের জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ 13 কেজি একটা মাছ থেকে ছোট পরিবারগুলোতে, ছোট পরিবার হোক আর বড় পরিবারে হোক, এই 13-14 কেজির মাছ থেকে কিন্তু পুরোটাই নিয়ে ফ্রিজে রেখে খাওয়ার যেমন টেস্ট নষ্ট হয়ে যায়, আবার একবারে পুরো বোয়ালটা মানে খাওয়া পসিবল হয় না। তো আমরা প্রতিটা আপনাদের যেন সুবিধা হয় সেগুলো কিভাবে মানে আপনাদের সুবিধার্থে আমরা প্রতিটা প্রবলেমগুলো আমরা সলভ করার চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি যে আমাদের সার্ভিসটা যেন আপনাদের বেশ ভালো লাগে এবং আপনাদের জন্য একটা যেন প্রয়োজনীয় সার্ভিস হয়। তো এই পার্সেলটা আমরা অলরেডি আমাদের রেডি করা শেষ হয়ে যাচ্ছে, কারণ এখানে আইটেম যেগুলো আছে সেগুলো খুব ইজিলি আমাদের প্যাকিং করা হয়েছে, প্রসেসিংও করা হয়েছে। তো আমরা প্রতিটা প্যাকিংয়ে চেষ্টা করি যে একটা ফ্রেশ কলা পাতা দেওয়ার জন্য। এটাতে যেটা হয় যে যখন এই প্যাকের এই বক্সের ঢাকনাটা যখন খোলা হবে তখন একটা ফ্রেশ ফিল হয় আর কি। তো এটার উপরে একটা মেসেজ আমরা ম্যাডাম যেটা লিখতে বলেছেন ওনার বাবার জন্য, সেটা আমরা সুন্দর করে লিখে দিয়েছি। এটা এখানে লেখা থাকছে। এবং এরপরে আমরা যেটা করবো যে এই যে সুন্দর করে এটা বক্স করে দেবো, এটার কলা পাতা যেটা আছে সেটা সুন্দর করে গুছিয়ে দাও, গুছিয়ে প্যাকটা করে ফেলো। আমরা খুব যত্নের সাথে বেসিক্যালি ঢাকায় যে অর্ডারগুলো যাচ্ছে সেগুলোর একেবারে শতভাগ কোয়ালিটি মেনটেনের জন্য আমরা আমাদের সমস্ত চোখ একসাথে করে হার্ড ওয়ার্ক করে যাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমাদের দেশে এবং প্রবাসে যারা নিয়ে যাচ্ছেন সবগুলো রিভিউ 100% খুবই ভালো। তো আপনারা যারা দেশে বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন অথবা দেশে থেকে আপনার পরিবার অথবা আপনার আত্মীয় স্বজনের জন্য অর্ডার করতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা যেভাবে দেখাচ্ছি ঠিক এক্স্যাক্ট আপনি প্রতিটা আইটেম ঠিক সেরকমই পাবেন এবং সেম সাইজের পাবেন। তো নিশ্চিন্তে অর্ডার করতে আমাদের পেজ ইনবক্স করতে পারেন, আমাদের অ্যাপস ডাউনলোড করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ইনবক্স করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে।